নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি মঙ্গলময় ঈশ্বরের কৃপায় ভালোই আছেন। সকলকে স্বাগতম আমার চ্যানেলে। দীঘা দ্বিতীয় দিনের ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। সকাল সকাল একটা অটো রিজার্ভ করে আমরা বেরিয়ে পড়লাম তালসারি চন্দনেশ্বর মন্দির, বিচিত্রপুর ভূষণ্ডেশ্বর মন্দির, উদয়পুর সি বিচ ও ওশিয়ানা বিচের উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা প্রথমে চলে এসেছি তালসারিতে। এখানে সুবর্ণরেখা নদী সমুদ্রে মিশেছে। নদীর পাড়েই রয়েছে বিস্তীর্ণ চর, তারপরেই উত্তাল সমুদ্র। এই নদীতে চলছে নৌকা বিহার। তালসারি হলো লাল কাঁকড়ার দ্বীপ। আপনারা এখানে এলে দেখতে পাবেন নানান ধরনের কাঁকড়া। একটি নৌকায় মাছ ধরে এনেছে দেখলাম, তাতে রয়েছে ইলিশ, পমফ্রেট, চিংড়ি, লইটা ও আরও বিভিন্ন রকমের মাছ। তারপর আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম চন্দনেশ্বর মন্দিরের উদ্দেশ্যে। এখানে স্বয়ং মহাদেব পূজিত হন। খুবই জাগ্রত একটি মন্দির। এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে চলে যাব বিচিত্রপুরের উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা চলে এসেছি বিচিত্রপুর ম্যানগ্রোভ বোটিং পয়েন্টে। আমরা এখন দাঁড়িয়ে আছি টিকিট কাউন্টারের সামনে। দ্বীপে পৌঁছানোর জন্য বোটের ব্যবস্থা রয়েছে। ছজনের ভাড়া পড়ে বারোশো টাকা। শেয়ারেরও অপশান আছে। আমরা শেয়ারে গিয়েছিলাম, ভাড়া পড়েছিল পার হেড দুশো করে। বিচিত্রপুর হল একটি দ্বীপ যা জোয়ারের সময় ডুবে যায়। তখন দ্বীপে মাথা উঁচিয়ে থাকে বেশ কিছু উদ্ভিদ।
এখানে জোয়ার ভাটার একটা ব্যাপার রয়েছে, সেই টাইমিংয়ের উপর ডিপেন্ড করেই বোটের যাওয়া আসা নির্ধারিত হয়। প্রথমে মোনা ও মোনার বাবা বোটে উঠল, তারপর আমি আপনাদের সাথে নিয়ে চললাম দ্বীপের উদ্দেশ্যে। এই দ্বীপে দেখা মেলে বিভিন্ন প্রজাতির মাছ, কাঁকড়া, পাখি, শ্বাসমূল ও ঠেসমূল বিশিষ্ট উদ্ভিদ।
মাছ ধরা নৌকা মাছ ধরে ফিরছে, মাছ ধরে ফিরছে।
দ্বীপে পৌঁছতে আমাদের সময় লেগেছিল পনেরো মিনিট। আমরা চলে এসেছি দ্বীপেতে। আমাদের হাতে সময় ছিল মাত্র তিরিশ মিনিট চারদিকটা ঘুরে দেখার জন্য।
ফেরার সময় মোনাকে আর আটকাতে পারলাম না, দেখতেই পাচ্ছেন এখানে এসে ওর খুবই ভালো লেগেছে। তারপর আমরা ফিরে এসে এখানে লাঞ্চ সেরে নিয়েছিলাম। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আমরা চলেছি ভূষণ্ডেশ্বর মন্দিরের উদ্দেশ্যে। যাবার সময় রাস্তার দুধারে এরকম অজস্র ভেড়ি দেখতে পাবেন। এই ভেড়িগুলিতে চলছে চিংড়ি মাছের চাষ। আমরা চলে এসেছি মন্দিরের সামনে। এটি হলো এশিয়ার বৃহত্তম শিবলিঙ্গ। এরপর আমরা এখান থেকে চলে গেলাম উদয়পুর সি বিচের উদ্দেশ্যে। আমরা চলে এসেছি উদয়পুর। এখানে কিছুটা সময় কাটিয়ে কয়েকটা মুহূর্ত ক্যামেরাবন্দি করলাম।
তারপর এখান থেকে চলে গেলাম ওশিয়ানা বিচের উদ্দেশ্যে। চলে এলাম ওশিয়ানা বিচ। এখানে চারপাশ জঙ্গলে ভরা ও সারি সারি ঝাউ গাছ। কিছুক্ষণ থেকে আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম হোটেলের উদ্দেশ্যে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।